তো গাইস আবার কিন্তু আমরা চলে এসেছি। মধু আজকেও কিন্তু এই চাকটা আরেকবার কাটবো, দেখবো যে কি পরিমাণে মধু আছে। চার কেজি মধু হয়েছিল, আজকে কিন্তু প্রায় তিন কেজি মতো মধু হবে, যেহেতু আজকে এক কেজি কম। কারণ কমটা এই কারণে যেহেতু আজকে আকাশ মেঘলা, ওরা কিন্তু মধুটা খেয়ে নিয়েছে। এক মাস আগে যখন এসেছিলাম তখন চাকের মধু চার কেজি, এখনো প্রায় তিন চার কেজি মধু হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো আমরা কিভাবে তো চাকটা কাটি। তবু তো আমরা তবু চেষ্টা করছি যাতে ছবিটা আরো ভালো হয়। আমরা সেভাবে মৌমাছির কাছ থেকে চাকটা কাটছি, একদম কাছ থেকে। তো গাড়ি দেখতেই পাচ্ছ কিন্তু চাক কিন্তু টোটাল নষ্ট হয়ে গেছে। দেখো যে চাকে, এই দেখেন চাকের মধ্যে পোকা, কিলা করে বল মাছ না হাতে কিলা করে, এই দেখেন, দেখেন চাকের মধ্যে কি পরিমাণ পোকা। দেখো গাড়ি দেখো, আমি কিন্তু মুখোশ ছাড়া দেখতেই পাচ্ছ একদম পুরো এই যে চাক কাটছে আমি এই দাঁড়িয়ে আছি, কারণ আমার কতটা খালি মনের জোর থাকে। তো গাইস দেখতেই পাচ্ছ এই আছে মধু, কত সুন্দর মধুর কালার। সো গাইস দেখো কি পরিমাণে মধু, পুরো ক্যাপিং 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 মধু, দেখো পুরো পরিপক্ক, দেখতে পাচ্ছ এদিকে এই মধুটা কিন্তু টোটাল পুরো পরিপক্ক, একদম পুরো মধু পড়ে যাচ্ছে, আমার হাত কেটে গেছে। কি পরিমাণ, আমাকে একটাও কামড়ায়নি আজকে, কিন্তু আমার মুখের ফেসটা পুরো খুলে দিয়েছে। আমাদের কিন্তু চাক কেটে কিন্তু ওতে নিচে নেমেছি, দেখতে পাচ্ছ আমরা কিন্তু টোটাল কিন্তু চাকটা কিন্তু টোটাল কিন্তু কেটে ফেলে দিয়েছি। এই দেখো এই যে চাক, চাক কিন্তু আমরা এই যে নিচে ফেলে দিয়েছি। এইটা কিন্তু অনেকটাই মধু ছিল, টোটাল কিন্তু ওপর থেকে কিন্তু পড়ে গেছে নিচে।
এই বৈশাখ মাস শুরু করেছে, তাই না মাসি?
মধু এটা কিন্তু তিলের মধ্যে একটু চেক করে দেখি কেমন মিষ্টি। কোনো কথা হবে না, মধু খুব টেস্ট। আর এই আছে মধু।
তো গাইস আবার কিন্তু আমরা চলে এসেছি মৌমাছির চাক কাটতে। দেখতে পাচ্ছ এই যে চাক, এই চাকটা কিন্তু গতদিন কিন্তু এই চাকটা কিন্তু কেটেছিলাম, আজকেও কিন্তু এই চাকটা আরেকবার কাটবো, দেখবো যে কি পরিমাণে মধু আছে। চার কেজি মধু হয়েছিল, আজকে কিন্তু প্রায় তিন কেজি মতো মধু হবে, যেহেতু আজকে এক কেজি কম। কারণ কমটা এই কারণে যেহেতু আজকে আকাশ মেঘলা, ওরা কিন্তু মধুটা খেয়ে নিয়েছে, তার জন্য এখনো আবহাওয়া কিন্তু চার পাঁচ দিন কিন্তু এরকম খারাপ থাকবে। ওই জন্য আজকে সকালবেলা এসে চাকটা কেটে নেবো, যাতে চাকে যেটুকু মধু আছে এইটুকু আজকে কেটে নেবো। তো বন্ধুরা আমি কীভাবে মৌচাকটা কাটি তোমরা দেখতে থাকো, আর মৌচাক থেকে কতটুকু মধু মধু পেলাম সেটাও তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমরা নতুন চাক কাটতে চলে এসেছি। এই চাক এই চাকটা কিন্তু আজ থেকে কিন্তু এক মাস আগে কেটেছিলাম, কারণ এক মাস আগে যখন এসেছিলাম তখন চাকের মধু চার কেজি, এখনো প্রায় তিন চার কেজি মধু হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো আমরা কিভাবে তো চাকটা কাটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে চাক। দেখো আমরা চাকটা কত কাছ থেকে কিন্তু চাকের ভিডিও করছি, দেখতেই পাচ্ছ এই হচ্ছে চাক। যেহেতু আজকে কিন্তু আকাশটা মেঘলা, একটু ছবি একটু খারাপ হবে, তবু তো আমরা তবু চেষ্টা করছি যাতে ছবিটা আরো ভালো হয়। আমরা সেভাবে মৌমাছির কাছ থেকে চাকটা কাটছি, একদম কাছ থেকে। এই যে চাক দেখতে পাচ্ছ কত বড় চাক। এইটা কেন দিলাম, এইটা দিলাম এই এই কারণে এটা দিলাম। আজকে আমার হাট বার, আমি যেহেতু হাটে একটা ব্যবসা করি, যাতে অনেক সময় দেখা যাচ্ছে যে একটা বাইচান্স যদি একটা অ্যাটাক করে হয়তো ফুলে যাবে, দেখতে খারাপ লাগবে, যার জন্য আমি এইটা নিয়ে এসেছি। কিন্তু আমি কিন্তু এইটা ছাড়াই কিন্তু চাক কাটি, এটা নিচে নিয়ে এসে এই কারণে যেহেতু আজকে আমার হাট বার আছে বলে আমি এটা নিয়ে এসেছি, হাট না থাকলে কিন্তু আমি এটা নিয়ে আসতাম না, আমি খালি প্লেন প্লেনই কাটতাম। তা তো আজকে যেহেতু হাট বার তাই আমি এটা সেফটিটা নিয়ে নেবো। তা বন্ধুরা আমি কিভাবে চাকটা কাটি তোমরা দেখতে থাকো। আমি কত চাকের আমি কত কাছে আমি দাঁড়িয়ে আছি, মানে চাকের কত কাছে আমি দাঁড়িয়ে আছি। অনেকে এই মাছে দেখে ভয় পায়, কিন্তু ভয়ের কিছু নেই, শুধু মনের একটু সাহসটা থাকলে, মনের সাহস থাকলে কিন্তু যথেষ্ট, আর কিছু লাগবে না। মনের সাহস থাকলে যে কেউ মনের চাক কাটতে পারবে। তো গাইস সো গাইস দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অটোমেটিক ধোয়া দেওয়া শুরু করে দিচ্ছি, ধোয়া দিচ্ছি। তো গাড়ি দেখতেই পাচ্ছ কিন্তু আমরা কিন্তু ধোঁয়া দিচ্ছি, ধোঁয়া দিচ্ছি এই কারণে যেহেতু আমার পাশে যে ক্যামেরা করছে ও কিন্তু ভয় পাচ্ছে, তার জন্য ধোঁয়া করছি আমি। ধোঁয়াটা দেওয়ার এই কারণে।
তো বন্ধুরা, এখন আমরা আছি প্রায় চারতলা বিল্ডিংয়ের উপরে। এই মৌমাছির চাকটা কিন্তু চারতলা বিল্ডিংয়ের উপরেই বাসা করেছে। দেখতে পাচ্ছ আমরা কতটা উপরে আছি। আর মৌচাকটা কিন্তু অনেকটাই বড়। এই মৌচাকটা কিন্তু কিছুদিন আগে আরেকবার কেটেছিলাম। তো গাইস, চাকে কিন্তু প্রচুর মধু হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ধোয়া দেওয়ার সঙ্গে সঙ্গেই, যেহেতু এখন গরমকাল, চাক কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। মানে দেখতে পাচ্ছ নিচের দিকে হালকা ছিদ্র হয়ে গেছে, মানে চাকটা টোটালি নষ্ট হয়ে গেছে। হয়তো আর দুই একদিন থাকবে চাকটা, তারপর কিন্তু উড়ে উড়ে যাবে। আমাদের কপালটা ভালো, কিন্তু তার আগে আমরা চলে এসেছি মৌচাকটা কাটতে। তো বন্ধুরা, আগে কিন্তু সামনের পোলাটে মধু ছিল, এবার দেখছি পিছনের পোলাটে অনেক মধু হয়েছে, অনেক মধু। তো গাইস, গাছে চাকে কিন্তু প্রচণ্ড চাকে কিন্তু প্রচণ্ড মধু হয়েছে, যেটা আশা করছিলাম তার থেকে বেশি মধু হয়েছে চাকে। আর নিচে কিন্তু অনেকগুলো রানীর সেল দিয়েছে। তো গত বছর কিন্তু এই বিল্ডিংয়ে অনেকগুলো মৌমাছির চাক করেছিল, কিন্তু এবারে দেখছি একটা মৌমাছির চাকই বাসা বেঁধেছে এই বিল্ডিংয়ে। দেখতেই পাচ্ছ যে চাকের অবস্থা কিন্তু খুবই খারাপ। রানী কিন্তু এখন ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে, তার জন্য কিন্তু চাকে কোনো ডিম নেই। এখন টোটাল চাকটা কিন্তু কালো হয়ে গেছে। তো গাইস, অনেকে মনে করে যে আমি কেন বলি যে গরমকালে চাকে পোকা হয়, গরমকালে চাকে পোকা হয়, আমি একটু দেখাবো। এই দেখেন কি পরিমাণে চাকে পোকা, কাছে এই দেখেন, এই কিন্তু চাক কিন্তু টোটাল নষ্ট হয়ে গেছে। দেখেন যে চাকে, এই দেখেন চাকের মধ্যে পোকা, কিলা করে বল মাছ না হাতে কিলা করে, এই দেখেন, দেখেন চাকের মধ্যে কি পরিমাণে পোকা দেখতে পাচ্ছেন? দেখেন চাকের মধ্যে কি পরিমাণে পোকা, দেখো গাইস, দেখো এই দেখেন চাকে কি পরিমাণে পোকা। এই চাকটা কিন্তু আর হয়তো দুদিন বা চার দিন পরে কিন্তু চাকটা কিন্তু উড়ে যেত। আমি যার জন্য আমি আমাদের আইডিয়া আছে যে মৌমাছি চাকটা কতদিন থেকে থাকতে পারে, যেহেতু এখন গরমকাল। তো বন্ধুরা, চাকে কিন্তু প্রায় দেখছি পাঁচ কেজির ওপরে কিন্তু মধু হবে। আমাদের কপালটা কিন্তু খুবই ভালো আজকে, কারণ চাকে যত মধু বেশি থাকবে তত কিন্তু আমাদের ভালো লাগে।
গাইস দেখতেই পাচ্ছ আমি কিন্তু মুখোশ ছাড়া, কেমন হচ্ছে, আমি কিন্তু মুখোশ ছাড়া দেখতেই পাচ্ছ একদম পুরো এই যে চাক কাটছে আমি এই দাঁড়িয়ে আছি। কিন্তু আমার কতটা খালি মনের জোর থাকলে এই চাক কিন্তু কাটা যায়। আমি বারবার বলছি, যদি কারোর মনে খুব সাহস থাকে তাহলে কিন্তু সে মৌমাছির চাক কাটতে পারবে, এছাড়া কিন্তু সে কখনোই চাক কাটতে পারবে না। গাইস দেখো চাকে পোকা হয়ে গেছে।
এই কিন্তু যেটুকু এখন চাক ক্যামেরায় দেখা যাচ্ছে এইটুকু চাকটা কিন্তু টোটাল কিন্তু পিওর মধু এখন, মানে ফুল প্যাকিং মধু, যাকে পুরো প্যাকিং মধু বলা হয়। টোটাল কিন্তু এতটাই টোটাল চাকটাই কিন্তু আমার মধু আছে। তো আমরা এখন মৌচাকটা ছোট ছোট পিস পিস করে আমরা বার করে নেবো। যেহেতু চাকটা জানলার বাইরেই আছে, আমরা একেবারে ছোট ছোট পিস করব যাতে আমাদের বার করতে নিতে সুবিধে হয়।
তো গাইস দেখতেই পাচ্ছ এই আছে মধু, কত সুন্দর মধুর কালার দেখো।
আর অরিজিনাল কিন্তু পিওর খাঁটি মধু। মধুটা কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর বেশ, মানে পুরো রেড কালার হয়ে যায়। আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণে দেখতেই পাচ্ছ মাছি কী পরিমাণে বাইরে মাছি উঠছে, প্রচুর মাছি। তার মধ্যেও কিন্তু আমি চাক কাটছি, দেখতেই পাচ্ছ একদম ধীরে ধীরে চা চাকটা কাটছি যাতে বাইরে না পড়ে যায়।
তো গাইস মধু একটু পড়ে গেল, কিছু করার নেই।
যাচ্ছে অরিজিনাল পিওর মধু, একদম পুরো সিল প্যাক, যাকে আমরা সিল প্যাক বলে থাকি। কি পরিমাণে মধু আমাদের বাইরে পড়ে যাচ্ছে, যেহেতু আমাকে একটু কাটতে অসুবিধা হচ্ছে তার জন্য মধু সব বেশিরভাগ বাইরে পড়ে যাচ্ছে, কারণ আমার খুব ছোটো ছোটো পিস করে আমাকে নিতে হচ্ছে কেটে ভেতর থেকে। দেখতেই পাচ্ছ কত সুন্দর প্যাকিং মধু, ও টপ টপ করে পড়ছে মধু নিচেই।
আর এই জায়গাটা কিন্তু চাকটা প্রচণ্ড শক্ত, শক্তটা এই কারণেই এখানে কিন্তু তিনটে লেয়ার আছে, ওই জন্য চাকটা কিন্তু অনেকটা চওড়া, মানে ওর আমার ধীরে ধীরে কিন্তু এখানে কিন্তু কাটতে হচ্ছে, যেহেতু ওই জায়গাটা অনেকটা কিন্তু মধু আছে ওই জায়গাটায়, মানে একটু কিন্তু টালটু ফালটু হয়ে গেলে কিন্তু নিচে পড়ে যাবে সব।
এটা কিন্তু মধু নেই, মধু আছে এই পাটটায়।
এই যে যে ছোট পিসটা কাটলাম, এই পিসটায় কিন্তু প্রায় এক কেজির উপরে মধু আছে। এই পিসটায় পুরো এক কেজি হবে, এক কেজির বেশি হবে এই পিসটায় মধু আছে।
সো গাইস সো গাইস দেখো কি পরিমাণে মধু, পুরো ক্যাপিং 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 মধু, দেখতেই পাচ্ছ পুরো ক্যাপিং মধু, এত সুন্দর ক্যাপিং মধু। এই মধুটা কিন্তু পুরো পরিপক্ক, দেখতে পাচ্ছ এই মধুটা কিন্তু টোটাল পুরো পরিপক্ক, একদম পুরো সিল প্যাক।
তো বন্ধুরা আমি একটু আগে বলছিলাম যে এই জায়গাটায় এতটাই মোটা, দেখো একটা দুটো তিনটে বা টোটাল চারটে লেয়ার আছে, মানে এতটাই মোটা ওই জায়গাটায়। ওই জায়গাটা ওই জন্য মানে আমি যে চাকু ওখানে মানে এতটাই মোটা যে চাকু দিয়ে আমি কাটতে পারছি না, মানে এতটাই শক্ত। তার মধ্যে থেকেও আমি ধীরে ধীরে কাটছি যাতে মধু আর বাইরে না পড়ে যায়। ওহ একটু আমার একটু ভুল হয়ে গেল, এই যে পিসটা কাটলাম এইমাত্র, এইটা কিন্তু অনেকটাই বড় কাটা হয়ে গেছে, এই যে জানলার ভিতর ভিতর দিয়ে কিন্তু আর বার করা যাচ্ছে না। এইটা যদি এখন আমি যদি এইটা তিন চার পিস করি কিংবা বার করি, তাহলে কিন্তু মধুটা কিন্তু অনেকটাই বাইরে পড়ে যাবে, মানে যত পিস করবো তত মধু কিন্তু বাইরে পড়ে যাবে। আমার একটু ভুল হয়ে গেল, মানে অনেকটাই বড় কাটা হয়ে গেছে। দেখো কি পরিমাণে মধু মানে বাইরে পড়ে যাচ্ছে, কিছু করার নেই, একটু ভুল হয়ে গেছে, মানে প্রচুর মধু কিন্তু বাইরে পড়ে যাচ্ছে।
তো গাইস দেখো কি এত পরিমাণে চারটায় মধু হয়েছে, কি বলবো। দেখো আমার কিন্তু হাত কেটে গেছে গাইস, আর মধু কিন্তু প্রচন্ড বাইরে পোকা গেছে। দেখতেই পাচ্ছ গাইস কি পরিমাণে মধু, দেখেন কি পরিমাণ, যেহেতু এটা জানলার বাইরে আছে, কি পরিমাণে মধু পড়েছে দেখো বাইরে।
আর এটাই কিন্তু শেষ, মানে এইটুকু কাটতে আর বাকি আছে। এই কিন্তু আমাদের কাটা হয়ে গেল মৌচাকটা। এই যে পুরো এখন চাক কাটা পুরো আমাদের ক্লিয়ার, মানে চাক কাটা হয়ে গেছে। এটা আর একটু পিস, আর একটা পিস করে নিলাম, এই পিসটা করে ছোটো ছোটো করে নিচ্ছি, মানে বার করতে সুবিধা হয়।
গাইস দেখো কি পরিমাণে মধু, আমার একটু হাত কেটে গেছে, একটু দেখাতাম, আমার হাত কেটে গেছে। কি পরিমাণ, আমার সমান আমার সমান দেখতে পাচ্ছ কি পরিমাণে মধু, এই যে একদম পুরো রেডি, কি কত সুন্দর পুরো। তো গাইস দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই যে মাছি আর আমি এই কিন্তু তাহলে কতটা তাহলে মনের জোর। অনেকে ভয় পাবে যে এই এই মৌমাছির পাশে চাক কাটছে, এত সাহস হতে হয় কি করে, কিন্তু এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, আমাদের আইডিয়া। চাক দেখলে আমরা বুঝতে পারি। আমাকে একটাও কামড়ায়নি আজকে, কিন্তু আমার মুখের ফেসটা পুরো খুলে দিয়েছি। তো গাইস দেখো কি পরিমাণে মাছি। অনেকে মনে করে যে আমার এত সাহস হয় কি করে, কিন্তু আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে চাক কাটতে কাটতে যে এদের এত সাহসটা হয় কি করে। কিন্তু আমাদের অভিজ্ঞতা, আমরা চাক দেখলে বুঝতে পারবো যে মৌমাছিটা আজকে কামড়াবে কি কামড়াবে না কামড়াবে না। কিন্তু এই চাক যখন গতদিন আবার কাটা কাটতে এসেছিলাম সেদিন কিন্তু প্রচন্ড গরম ছিল, কারণ সেদিন কিন্তু আমার কিন্তু অন্তত গোটা কুড়িটা কামড়েছিল, কিন্তু আজকে কিন্তু একটাও আমার কামড়ায়নি। আজকে আজকে কিন্তু পুরো মুখের ফেসটা কিন্তু আমি খুলে দিয়েছি। আমি গতদিন আমি একটু আগে বলছিলাম যে কিন্তু আমার কিন্তু আমি মুখের কিন্তু আমার ফেস লাগে না, আমি কিন্তু মুখের কোনো মুখোই দিই না, মুখোশ ছাড়া কাটি, শুধু ক্যামেরাম্যানের জন্যই কাটি। আর আমার আরেকটু সমস্যা হয়, আমার যেহেতু আমি হাট হাটের ব্যবসা করি, যাতে দুই একটা মাছি যাতে যদি যদি কামড়ে আমার মুখটা খুলে যাবে, হাটে গেলে দেখতে খারাপ লাগবে, তার জন্য আমি যার জন্য কিন্তু আমি মুখোশটা ইউজ করি। কিন্তু আজকে আমি বুঝলাম যে চাকে কিন্তু কোনো অ্যাকশন নেই, চাকে কিন্তু কোনো কিন্তু অ্যাকশন নেই, আজকে কোনো কামড়াবেই না। আমি আইডিয়া ওই জন্য যার জন্য আমি মুখোশটা পুরো খুলে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো গাইস ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। আমাদের কিন্তু চাকটাটা পুরো রেডি হয়ে গেছে, এখন আমরা নিচে নেমে যাব। আবার যদি কখনো কোথাও চাক পাই তাহলে কিন্তু আবার কিন্তু এরকম কিন্তু আমাদের ভিডিও করে এরকম আপনাদের কিন্তু ভিডিও এরকম সরাসরি ভিডিও করে কিন্তু আপনাদের দেখাবো, এরকম একদম পুরো লাইভ। আমাদের কিন্তু চাক কেটে কিন্তু ওতে নিচে নেমেছি, দেখতেই পাচ্ছ চাক কিন্তু এখন চাক কিন্তু দেখো এই নিচেই, এই দেখো এই যে চাক, চাক কিন্তু আমরা এই যে নিচে ফেলে দিয়েছি, এই যে চাক কিন্তু ফেলে দিয়েছি, এই হচ্ছে চাক। আর একটা জিনিস দেখায়, যখন মধু কাটছিলাম তখন কিন্তু একটা মধু, সবচেয়ে বড় মধুটা কিন্তু ওপর থেকে কিন্তু এই যে পড়ে গেছে এই যে নিচে, এই যে এইটা কিন্তু অনেকটাই মধু ছিল, টোটাল কিন্তু ওপর থেকে কিন্তু পড়ে গেছে নিচে। দেখো কি পরিমাণে মধু, দেখো নিচে কি পরিমাণে মধু পড়ে গেছে নিচে।
তাই এখন কিন্তু মধুটা কিন্তু আমাদের যেভাবে কন্ট্যাক্ট থাকে, এই কাকাকে কিন্তু মধুটা আমরা হাফ দিয়ে দেবো আর হাফ কিন্তু আমরা নিয়ে যাবো, মানে অর্ধেকটা ওনাকে দিয়ে দেবো, অর্ধেকটা আমরা নিয়ে যাবো। তো
ফেলে দেবেন দাদা দাদা ওইগুলো?
কাকা, এ কাকা
ওইগুলো
একটু একটু জেলা একটু কিন্তু এ করবেন, চাকে কিন্তু পোকা হয়েছে। হ্যাঁ, সবটাই পোকা, আপনি সবটাই
ওই মা পোকাটা আমার দিও না আমার,
না যদি ফেলে দেন তাহলে এর ভেতরে দেবো।
না না আমি আমার কথা কি বুঝলেন আমি কি বলতে চাই, চাকে কিন্তু পোকা হয়েছে, টোটাল মধুতে পোকা হয়েছে। যখন রোদে দেবেন একটু পোকাটা করে বাদ দেবেন।
কারণ ও অত
হ্যাঁ, এমনি আমার শরীর ভালো আছে। কি হয়েছিল
মধু এটা কিন্তু তিলের মধু কাকা, তিলের তিলের মধু একটু খাতে কিন্তু ভালো হবে,
হবে না।
তিলের মধু না, আপনি একটু খেয়ে দেখবেন একটা গন্ধ, বুঝলেন, আলাদা।
জানি না, আমার আমি অনেকদিন
ওমা আর একটা গামলা দিবা তাহলে একেবারে নিয়ে নিতে পারতাম আমি।
কাকা আমি দেখবো আমার হাত কেটে গেছে কাকা, আর হাতে হাত দেখেন কত হাত কেটে গেছে আমার আজকে।
এ ভাই
ও নো পারে না, ও চাপতে পারবে না, হাতে রক্ত দেখেন আজকে পুরো ফেটে গেছে।
এই যাও, ও দিও না, ও দিও না, ও দিও না,
দিচ্ছি সব আপনাকে সবই দেবো, সবই ভাই।
আমি তা বলিনি, আমি ও দিও না, ও
আর বয়স বয়সের সঙ্গে
তো বন্ধুরা কিন্তু এক বালতি মধু দেখতেই পাচ্ছ, পুরো এক বালতি মধু।
এই এই বৈশাখ মাস স্কুল করেছে তাই না মাসি?
আপনি ভেতরে সব সব ভেতরে মধু পড়ে ভেতরে, আপনি আমি আমি এটা কিন্তু কাটলাম, এর মধু পোকা দেখেন,
স্কুলই তো
মধু
পোকা,
তাই এখন বয়স হয়েছে না করলে
এটা দিয়ে এবার দিও না, ওই পাশ দিও তুমি।
ঠান্ডা লেগেছে না?
আপনার মধু, আপনার যেটা মধু নেই দেখেন,
মধু মধু
দেখেন এই সব প্যাকিং করা মধু কিন্তু সব প্যাকিং দেখেন।
তো কষ্ট করলাম, একটু মধুর একটু চেক করে দেখি কেমন মিষ্টি। হুম, যেটা ভাবছিলাম যে তিলের ফুলের মধু, কিন্তু এটা তিলের ফুলের মধু না, মধুটা খেতে খুব ভালো। মানে আমরা ভাবছি হয়তো তিলের ফুলের মধু হবে, যে তিলের ফুলের তিল গাছের মধু হলে, তিলের ফুলের মধু হলে যে মধুর অনেকটা গন্ধ হয়। হাগার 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 হাগার
না, খুব অসাধারণ মধুরা।
কেমন মধু খেতে কেমন?
না, খুব ভালো লেগেছে খেতে।
একটা কি মাছে কামড়েছে আজকে?
না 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 না, একটা কামড়ায়নি।
হ্যাঁ। আর এই আছে মধু। এই এখন আমরা এসেছি এই যে ফাঁকা মাঠে, একটা আমাদের একটা গাছের ঠিক যে নিচে আমরা দাঁড়িয়ে আছি, এই যে গাছ ছাওয়া জায়গায়। চিন্তা করলাম যে এতটা কষ্ট করলাম, একটু এখানে একটু মধু একটু খেয়ে নেই রাস্তা। এই আছে আমাদের মোবারক, আমরা দুজন গিয়েছিলাম চাক কাটতে, দেখতেই পাচ্ছ। এই আছে মধু, কোনো কথা হবে না, মধু খুব টেস্ট আজকে মধুটা। এটা যত সম্ভব এটা হচ্ছে বিভিন্ন ফুলের মধু, মানে টেস্ট আমার যত মনে হচ্ছে বিভিন্ন রকম ফুলের মধু, কারণ শুধু যেমন তিলের ফুলের মধু হলে গন্ধ হতো, কিন্তু গন্ধ সেরকম নেই। তো আমার বন্ধু, আমি বললাম যে আমাকে হাত কেটে গেছে, তুই অন্তত চাপ মধুগুলো, ও কিন্তু সুন্দর করে চাপছে। এই যে কি পরিমাণে মধু, মানে যত চাপছে তত মধু। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তিনটে কালারের মধু, অনেকে কালার দেখতে পায় না কেন, এইটা হচ্ছে একরকম কালার, মানে এটা একরকম ফুলের মধু। এই যে মাঝখানে কিন্তু একটু একটু মানে একটু হলদে কালার, তারপর ফের আবার রেড কালার, মানে এটা চার তিনটে কালারের মধু আছে এই জায়গাটায়, মানে তিনটে তিন রকম খেতে লাগবে, তিন রকম ফুলের। পড়ে গেল, খুব খারাপ লেগে গেল।
হুম, মানে বুঝলি।
তো গাইজ দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ও চাপছে। আমরা এখান থেকেই ছাওয়া জায়গায় বসে কিন্তু আমরা কিন্তু মধুগুলো চেপে নিচ্ছি। তো গাইজ ভাবছিলাম যে আমরা এখানে মধু কিন্তু একটু ভাবছিলাম যে এত কম হবে, কিন্তু না, মধু কিন্তু যখন চাক কাটছিলাম কিন্তু মধু কিন্তু প্রায় পাঁচ ছ কেজি মধু হয়েছে। এখানে কিন্তু আমরা আড়াই কেজির মতন মধু আছে। আর এখন ওদের যে বাড়ি পক্ষ তাকে কিন্তু আমরা আড়াই কেজি দিয়ে এসেছি।
তো গাইস, এইটা কিন্তু আমাদের গ্রামের মাঠ, আমরা কিন্তু এই মাঠেই এখন এখন বসে আছি এখানেই। আমার বাড়ি এখনও বেশ কিছু মধু আছে, আট বছরের মধু আমি রেখে দিয়েছি, সেটা পার্সোনাল, ওইগুলো ভালো কোয়ালিটি ওই মধুগুলো। আমার বাড়ি কিছু মধু আছে এখনও। তো কি মধুর কালার, একটু খেয়ে দেখ, যত চাপে তত রস।
এই হলো মধুর খেলা।
এই মধু, এটা অরিজিনাল মধু। এই মধু কাদের খাওয়াতে হবে একটা পরামর্শ আমি ভালো দিতে পারি, যারা নতুন বিয়ে করবে তাদের কিন্তু এই মধু খাওয়াতে হবে। কি কি বলিস?
হ্যাঁ অবশ্যই।
এই অরিজিনাল মধু যারা নতুন বিয়ে করে তাদের খাওয়াতে হবে, ব্যাস, তাতে ওদের একদম খবর খারাপ নাকি?
হুম হুম।
তো আমাদের কিন্তু মধু চাপা হয়ে গেছে। আমাদের মধু কিন্তু এখন টোটাল ক্লিয়ার, মানে চাপা ক্লিয়ার। এখন আমরা কিন্তু বাড়ির দিক চলে যাব। এই আছে আমাদের মধুম্যান। যাক, এই আমার সঙ্গে আজ প্রথম গিয়েছে মধু চাক আমার সঙ্গে কাটতে। আর এই আছে মধু। যা আজকে কিন্তু এই পর্যন্তই আমাদের ভিডিওটা।